আসসালামু আলাইকুম। আমি আফরা ইবনাত রাহিন আবৃত্তি করছি সুকুমার রায়ের রচিত কবিতা জীবনের হিসাব। বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে, মাছিরে কন বলতে পারিস সূর্যি কেন উঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি। খানিক বাদে কহেন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি বলে, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তোর নেহাত ছিল অষ্ট আনায় ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বল তোরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বল তো কেন সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? মাঝি শেখর, আমার নিচে লজ্জা দেছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোকে কিতা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে কূলে, বাবু দেখে নৌকো খানি ডুবলো বুঝি তুলে। বাবু বলে, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শোতায় সাঁতার জানো, মাথা নাড়ান বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনায় মিছে। ধন্যবাদ।